সর্বনাশ এ তো নোলক ডাইনির ডেরা এর পাশ দিয়ে যাওয়া মানে বাঘের খাঁচায় মাথা গলানো পালাও ভোলা পালাও তোর ডাইনি হোক আর যাই হোক আমার খিদে পেয়েছে ওর গাছের দুটো ডাল ভেঙে উনুন ধরাতে পারলে হতো খিচুড়িটা যে কখন হবে তাদের কথা শেষ হওয়ার আগেই বড় গাছের ডালপালাগুলো জệnত হয়ে উঠল শনশন করে সেগুলো জলের ওপর দিয়ে এগিয়ে এসেই তাদের ছাতার বাড়ি আর করহাইটাকে পেঁচিয়ে ধরল কে রে বিনা অনুমতিতে ঢুঁকে পড়েছিস যে বড় দাঁড়া তুই ওদের দে ডাইনিবাসী আহ আমরা তো গরিব মানুষ বন্যায় ঘর বাড়ি হারিয়ে ভেসে বেড়াচ্ছি তোমার এলাকায় ঢুকতে চাইনি জলি আমাদের ভাসিয়ে এনেছে আহ আমাদের দয়া করে ছেড়ে দাও তো সব আমি শুনতে চাই না আমার পোষা জিনিস মেজাজ ভালো নেই সে একটা ধাঁধাঁ বানিয়েছে যদি তোরা সেই ধাঁধারও উত্তর দিতে পারিস ডাই একটা পুরোনো কাঁচের বোতল বের করতেই ভেতর থেকে ধোয়ার মতো এক বিশাল জিন আমার অনেকগুলো পা কিন্তু আমি হাঁটতে পারি না আমার একটাই পেট কিন্তু তাতে হাজারটা ফুটো ঝড় বৃষ্টিতে আমি আশ্রয় তবু আমার নিজেরই ছাদ নেই বলতো দেখি আমি কে সবাই চুপ গেজভূত কান চুলকাতে লাগলো খেদি পেতনি খিচুড়ির কথা ভাবতে লাগলো এর উত্তর কি তবে খিচুড়ি হবে আমি জানি আমি জানি উত্তরটা বল দেখি কি উত্তর তোমার দাদার উত্তর হলো আমাদের এই ছাতার বাড়ি এর অনেকগুলো ছাতার ডাটি আছে যেগুলো অনেকটা পায়ের মতো কিন্তু এ হাঁটতে পারে না জলের ওপর ভাসে আর শরীরটা অনেকগুলো ছাতা দিয়ে তৈরি তাই তো হাজারটা ফুটো আর এই ঝড় জলে এটাই আমাদের আশ্রয় যদিও এর নিজেরই কোনো পাকা ছাদ নেই বহু যুগ পর কেউ আমার উত্তর দিল যা এই বলে জিনটা তুরি বাজাতেই ছাতার বাড়ির সমস্ত জায়গাগুলো জাদুর মতো ঢুয়ে গেল আরেকটা তুরি বাজাতেই ডাইনির গাছের বাঁধন আলগা হয়ে গেল জিনটা মুক্ত হয়ে ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে গেল নোলকোয়ালি ডাইনি রাগে গজরাতে গজরাতে অদৃশ্য হয়ে গেল আবার ভাসতে ভাসতে তারা এসে পড়ল এক অদ্ভুত শান্ত জায়গায় এখানে বন্যার জল স্থির তার উপর ফুটে আছে হাজার হাজার সাপলা আর পদ্মফুল হঠাৎ জলের ভেতর থেকে ফোঁস করে একটা শব্দ উঠল এবং বিশাল ফুলের উপর দেখা গেল এক অপরূপ সুন্দরী নারীকে তার কোমর থেকে নিচ পর্যন্ত অংশটা একটা জল জ্যান্ত সাপের লেজ সেই হলো এই পদ্মবনের রানী নাগিনী আমার রাজ্যে স্বাগত মানুষেরা তোমরা পথ হারিয়েছো হ্যাঁ মা আমরা ডাঙার খুঁজে দয়া করে আমাদের পথ দেখান পথ দেখানো সহজ নয় এই পদ্মবন একটা গোলক ধাদা আর এই ধাঁধার প্রহরী হল একদল দুষ্টু বাচ্চা ভূত ওরা কাউকে সহজে পথ খুঁজে পেতে দেয় না যদি তোমরা ওদের মন জয় করতে পারো তবেই মিলবে মুক্তির পথ কথাটা শেষ হতে না হতেই চারিদিক থেকে খিলখিল হাসির শব্দ ভেসে এলো গোটা দশেক স্বচ্ছ জলের মতো বাচ্চা ভূত উঠে এসে তাদের জান ঘিরে উপদ্রব শুরু করল কি অসভ্য ছেলে মেরে বাবা

বাচ্চা ভূতেরা অবাক হয়ে বিস্কুটটা নিল আর দেখা দেখি বাকি ভূতেরাও টুপুরের চারপাশে ভিড় করলো আমার সাথে খেলবি এটা আমাদের ঘর তোরা আসবি বাচ্চা ভূতেরা আনন্দে খিলখিল করে হেসে উঠলো তাদের দুষ্টুমি থেমে গেল এবার তারা বন্ধু সর্দার বাচ্চাভূতরা ইশারায় টুপুরকে একটা বিশেষ দিকে যেতে বলল তারা সহজেই গোলকধাঁধা পার হয়ে গেল তোমাদের মেয়ের মনটা পদ্মের মতোই পবিত্র যাও ওই যে দূরে একটা উঁচু টিলার মতো দেখা যাচ্ছে ওখানেই তোমরা আশ্রয় পাবে